একজন মানুষের মৃতদেহ মর্গে ঠান্ডা ঘরে রাখা আছে, অথচ অবিকল সেই মানুষটাই আবার জ্যান্ত মানুষের মতো বাড়িতে তার বউ বাচ্চাদের সঙ্গে ঘোরাঘুরি করছে। কি ব্যাপারটা ভয়ঙ্কর শুনতে লাগছে না? ডাক্তারিটা এমন একটা পেশা যেখানে যেমন জীবিত মানুষকে ঘাঁটতে হয়, তেমনি মৃত মানুষকেও হেলাফেলা করলে চলে না। ডাক্তাররা জীবনে অনেক অপ্রাকৃত ভৌতিক ঘটনা দেখেন বা অনুভবও করেন। পাছে অন্য লোকেরা ভয় পায়, তাই তারা জনে জনে বলে বেড়ান না। এমন একটি ভৌতিক ঘটনা বর্ণনা করেছিলেন আমার মায়ের ডাক্তার বড় মামা, মানে আমাদের মামা দাদু। ঘটনাটি এমনই ভয়ঙ্কর এবং পৈশাচিক ছিল যে ওই ঘটনার পর দাদু আর গ্রামে চাকরি মানে তার ডাক্তারি প্র্যাকটিস করার আর সাহস পাননি। যেসব মিষ্টি বন্ধুরা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, প্লিজ সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহ দিও। আজকে আমি তোমাদের পড়ে শোনাচ্ছি ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়ের লেখা এই ভৌতিক ঘটনাটি। ডাক্তারি পাশ করে কলকাতায় না গিয়ে গ্রামের মানুষের সেবাতেই জীবন উৎসর্গ করেছি। ভগবানের কৃপায় আমার হাত যশও খুব হয়েছিল তখন। আর বনগাঁয়ে শিয়াল রাজার মতো ওই অঞ্চলে ডাক্তার বলতে তো আমিই ছিলাম, তাই আমার কাছেই আসতে হতো সকলকে। তখনকার গ্রামও কিন্তু ছিল গ্রামের মতোই গ্রাম, এখনকার গ্রামের সঙ্গে একেবারেই গুলিয়ে ফেলবেন না। একেবারে অঁচ গা যাকে বলে, ঠিক তাই। এখনকার যারা গ্রামের ছেলে, তখনকার গ্রাম তারা কল্পনাই করতে পারবে না। যাই হোক, সেই সময় আমার গ্রামের প্রায় 15 মাইল দূরের এক গ্রাম থেকে কল এলো আমার। কলেরার কেস, না যাওয়া ছাড়া উপায়ও নেই। তাই যা যা সঙ্গে নেওয়ার নিয়ে আমার একটা ঘোড়া ছিল, সেই ঘোড়ায় চেপে রোগী দেখতে চললাম। সন্ধ্যের মুখে বেরিয়েছি, যেতে যেতে রাত হয়ে গেল। কাজেই রুগী দেখার পর ওই গ্রামে সেই রাত্রে রয়ে গেলাম। রুগীর বাড়ির লোকেরা দুধ, মুড়ি, মন্ডা, বর্তমান কলা যথেষ্ট পরিমাণে খাওয়ালো। পেট ভরে তৃপ্তি করে খেয়ে দিয়ে শুতে না শুতেই ঘুমিয়ে পড়লাম। গাঢ় গভীর ঘুমে মগ্ন হয়ে গেলাম আমি।
রাত তখন কত তা ঠিক জানি না। হঠাৎ একটা ডুকরে ওঠা কান্নার শব্দে ঘুম ভেঙে গেল। তারপরে শুনতে পেলাম অস্পষ্ট কোলাহল। বুকটা ধড়াস করে উঠল। আরে, রুগী কি মরে গেল নাকি? কিন্তু রুগীর যা অবস্থা দেখেছি আর আমি যা ওষুধ দিয়েছি তাতে মরবার তো কথা নয়। শারীরিক অবস্থা তো তার ভালোই ছিল। কান্না শুনে তাড়াতাড়ি টর্চ জেলে দরজা খুলে বেরিয়ে এলাম। ঘর থেকে বেরিয়ে দেখি একটা অল্প বয়সী বউ উঠোনে শুয়ে আছাড় খাছাড় করে কাঁদছে আর চেঁচাচ্ছে, ওগো আমার কি সর্বনাশ হয়ে গেল গো, আমার বাপুনকে খেয়ে ফেললো গো, আমি কোনো রকমে আমার খোকাকে নিয়ে পালিয়ে এসেছি, তোমরা বলে দাও আমি এখন কি করব গো। বউটির কান্না দেখে বা তার কথা শুনে ভাবলাম হয়তো গোবাঘ বা অন্য কিছুতে তার বাপুনকে খেয়ে ফেলেছে। কিন্তু আশেপাশের লোকেদের মুখে যা শুনলাম, যারা সেখানে জড়ো হয়েছে, তাতে তো নিজের কানকেই বিশ্বাস করতে পারলাম না যে এরকম আবার হয় নাকি। সেই কথাটাই আমি আপনাদের শোনাচ্ছি। বউটার স্বামী নাকি কলকাতায় কাজ করে। প্রতি শনিবার সে বাড়ি আসে, রবিবার বাড়িতে থাকে, আবার সোমবার ভোরে সে কাজের জায়গায় চলে যায়। আজকে শনিবার, লোকটা যথানিয়মেই রাত্রিবেলা এসে উপস্থিত হলো, কিন্তু তার চেহারা যেন কেমন উদ্ভ্রান্ত। চোখ দুটো লাল টকটক করছে, মাথার চুল উস্কো খুস্কো, গায়ের জামা কাপড়ে কাদা মাখা। বউটা তার স্বামীকে জিজ্ঞাসা করে, কি ব্যাপার, তোমার কি শরীর খারাপ করেছে নাকি? লোকটা কোনো রকমে হুঁ বলে, আর কিচ্ছু না। হাত মুখ ধুয়ে রাতের খাওয়া দাওয়া পর্যন্ত না করে লোকটা বিছানায় শুয়ে পড়ে গুম হয়ে। শুয়ে থাকে চুপচাপ। বউটি আর কি করে, যার জন্য রান্না বান্না করা, সেই যদি কিছু না খায়। মনমরা হয়ে কিছু বুঝতে না পেরে সামান্য দুটি মুড়ি চিবিয়ে এক ঘটি জল খেয়ে বউটিও শুয়ে পড়ে বাচ্চা ছেলে দুটিকে সঙ্গে নিয়ে। একটি ছেলে 3 বছরের আর একটি 6 মাসের। বউটি চুপচাপ শুয়ে থাকে, নানান চিন্তায় তার ঘুম আসে না। তার স্বামীর কি কোনো শরীর খারাপ হলো, কিংবা অফিসে কি কিছু হলো, কিন্তু সে কিছু বলছে না কেন?
হঠাৎ এক সময় চপাং চপাং শব্দে চমকে উঠে আর চোখে তাকিয়ে শিউরে ওঠে সে অন্ধকারে। দেখে তার স্বামী মশারির বাইরে বসে কি যেন খাচ্ছে। দেখেই তো বুকটা শুকিয়ে গেল বউটির। পাশে হাত বাড়িয়ে আস্তে করে সে দেখল কোলের ছেলেটি নেই। কচি ছেলে রাত বিরেতে কান্নাকাটি করলে দুধ খাওয়াবার জন্য আর কাঁথা পাল্টাবার জন্য ছোট্ট চিমনি লণ্ঠনটাকে অল্প করে জেলে রেখে বউটি শুত। তার স্বল্প আলোতেই সে দেখল তার স্বামী মশারির বাইরে বসে সেই বাচ্চাটিকে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। বউটির মনে হলো সে এবার চিৎকার করে কেঁদে ওঠে, কিন্তু সে ছিল বুদ্ধিমতী, তা সে করল না। আবার অন্য বাচ্চাটিকে নিয়ে চুপি চুপি পালাবার মতো সাহসও হলো না তার, কেননা পালাতে গেলেই ধরা পড়ে যাবে। তাই করল কি, ইচ্ছে করেই ঘুমন্ত ছেলেটার গায়ে জোরে একটা চিমটি কেটে দিল। যেই না দেওয়া, অমনি শুরু হয়ে গেল ম্যাজিক। ছেলেটি চিৎকার করে কেঁদে উঠল। আর ওর স্বামী তাড়াতাড়ি মশারির ভেতর ঢুকে পড়ল আধ খাওয়া শিশুটিকে আবার তার জায়গায় শুইয়ে দিয়ে, যেন সে কিছুই জানে না। বউটি কিন্তু দেখেও দেখল না। যা হবার তা তো হয়ে গিয়েছে। এই বাচ্চাটিকে আর নিজেকে বাঁচাবে কি করে, তার মাথায় এখন সেই চিন্তা। ছেলের কান্নায় এইমাত্র ঘুম ভেঙে গেল এমন ভান করে ঢিপ ঢিপ করে কয়েক ঘা বসিয়ে দিল সে ছেলেটির পিঠে। তার স্বামীটি বিরক্ত হয়ে বলল, কি হলো কি, রাত দুপুরে শুধু শুধু মারছ কেন ওকে? বউটি যেন খুবই বিরক্ত হয়েছে এইরকম ভান করে বলল, না মারবে না, পাপ কোথাকার, প্রত্যেক দিন রাত্রি হলে ওনাকে মাঠে বসাতে নিয়ে যেতে হবে, রোজ রাতে ভালো লাগে কারো? লোকটি মশারির ভেতর থেকে বলে, নিয়ে যাও না, না হলে ছেলে মানুষ বিছানা নষ্ট করে ফেলবে তো। বউটা এই সুযোগেরই অপেক্ষা করছিল। ছেলের নড়া ধরে তাকে হিড় হিড় করে টেনে তুলে ঘরের বাইরে এসে শিকল তুলে দিল দরজায়, দিয়ে এখানে এসে আছাড় কাছাড় করে সে কাঁদছে। সব শুনে তো আমার মাথা খারাপ আবার জোগাড়। আমি বেশ বুঝতে পারলাম বউটির স্বামী হঠাৎ উন্মাদ হয়ে গিয়ে এই কীর্তি করে ফেলেছে।
তাই গ্রামের অন্যান্য লোকজন নিয়ে ঘটনাস্থলে গেলাম। গিয়ে দেখলাম ততক্ষণে গোটা বাড়িটাকে ঘিরে রেখেছে গ্রামের লোকেরা আর আগুন জ্বালিয়ে দিয়েছে। খড়ের চালায় একবার আগুন লাগলে থামায় কে? ঘরের ভেতর বউটির উন্মত্ত স্বামী তখন লাথির পর লাথি মেরে চলেছে আর দরজা খুলে দেওয়ার জন্য চিৎকার করছে। আমি যেতে যেতেই আগুন দাউ দাউ করে জ্বলে উঠেছে, আর বাঁচানোর কোনো রাস্তা নেই। আমি ভৎসনা করতে লাগলাম প্রত্যেককে এই অগ্নিসংযোগের ব্যাপারে। সবাইকে বললাম, একটা পাগলকে তোমরা এইভাবে পুড়িয়ে মারলে, লোকটাকে তো বাইরে বের করে বেঁধে রাখতে পারতে। কিন্তু কাকে কি বোঝাবো? গ্রামসিদ্ধ লোকের প্রত্যেকের ধারণা লোকটা উন্মাদ নয়, তাকে দানয়ে পেয়েছে। এটা আসলে কোনো লোকই নয়, এটা একটা পৈশাচিক ব্যাপার। পিশাচ হয়ে গেছে সে। পাগল হয়ে গেলে কেউ বাচ্চা ছিঁড়ে খায় কেউ দেখেছে? পিশাচরা নাকি এরকম নকল মানুষের রূপ ধরে মাঝে মাঝে আসে। যাই হোক, রাত্রি প্রভাত হলে আমি কয়েকজন লোককে পাঠালাম কলকাতায় লোকটার খবর নিতে, যাতে গ্রামের লোকেদের ভুল ভাঙে। কিন্তু তারা সন্ধ্যার পর কলকাতা থেকে ফিরে এসে যা বলল তা শুনে তো আমার গায়ের লোম শুদ্ধ খাড়া হয়ে উঠল। তারা বলল, এই লোকটা নাকি দিন দুই আগে কলকাতাতেই গাড়ি চাপা পড়ে মারা গিয়েছে, তার মৃতদেহ মর্গে আছে। এখন ওর বউ ছেলেকে নিয়ে গেলেই তবে লাশ ফেরত দেবে ওরা। দেহটা কলকাতাতেই দাহ করা হবে।